আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। Mannan's creation ইউটিউব চ্যানেলের সাথে এতদিন থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। বিগত এক বছর যাবত আমি কোনো প্রকারের কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি, তারপরও আপনারা যে পরিমাণে ভালোবাসা আমাকে দিয়েছেন, আমাকে যে পরিমাণে সাপোর্ট করছেন, আমি নিজের চোখে সেটা দেখছি। তো আপনাদের এতদিন ধৈর্য ধরে থাকার জন্য আজকে থেকে আমি চ্যানেলটা আবারও রানিং করতে যাচ্ছি। তো ধন্যবাদ সকলকে আবারও আমার সাথে থাকার জন্য। তো আজকে থেকে আশা করি কন্টিনিউ প্রতি শুক্রবারে একটা করে PLP ফাইলের ভিডিও আসবে, মাঝে অন্য দিনও চেষ্টা করব একটা নতুন PLP ফাইলের ভিডিও দেওয়ার জন্য। তো তারই পরিপ্রেক্ষিতে যেহেতু এখন বিএনপির একটা রমরমা মৌসুম, তাই বিএনপির জন্য একটা পোস্টার তৈরি করেছি, যেটা হচ্ছে এমপি হিসেবে দেখতে চাই এমন একটা পোস্টার। তো এই পোস্টারটা PLP ফাইল আমি আপনাদের অন্যান্য বারের মতো কোনো পাসওয়ার্ড দিব না, পাসওয়ার্ড বাদে এমনিতেই দিয়ে দেবো। শুধুমাত্র দেখিয়ে দেবো কিভাবে কাস্টমাইজ করবেন PLP ফাইলটা। এবং অনেকেই বলেন যে PLP ফাইল সাপোর্ট করে না বা PLP ফাইল আপনার পিক্সেল ল্যাব অ্যাপে শো করে না, সেক্ষেত্রে তাদের জন্য আমি একটা অন্য ভার্সন নিয়ে এসেছি পিক্সেল ল্যাব অ্যাপসের, যেটা আশা করি আপনারা ইউজ করলে আপনাদের অ্যাপসে এই PLP ফাইলটা শো করবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে কাস্টমাইজ করবেন এবং অ্যাপসের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। চলুন দেখে নিই ফোনের স্ক্রিনে কিভাবে আপনারা ফাইলটা কাস্টমাইজ করে নেবেন। ওকে, চলে আসলাম আমরা মোবাইল স্ক্রিনে। এখন আমি যে পিক্সেল ল্যাব অ্যাপটা আপনাদের ইনস্টল করতে বলছি, ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে ওইটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর অ্যাপটা ওপেন করবেন। ওপেন করলে এই ধরনের একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে এবং আমার PLP ফাইলটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা আশা করি ডাউনলোড করে নেবেন, কোনো পাসওয়ার্ড লাগবে না। তো ডাউনলোড করার পরে এই অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পরে ডান দিকে দেখতে পাচ্ছেন তিনটা ডট আছে, এটার উপর ক্লিক করলে এখানে দেখতে পারবেন যে open.plp file এরকম একটা অপশন আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে .plp নামে একটা অপশন আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ফোনের ডাউনলোড ফোল্ডারটা ওপেন হবে। আপনি যদি সঠিকভাবে আমার PLP ফাইলটা ডাউনলোড করে থাকেন তাহলে স্লাইড ডাউন করে নিচের দিকে যদি আপনি আসেন তাহলে এখানে দেখতে পারবেন যে এমপি হিসেবে দেখতে চাই এরকম একটা PLP file. এটার উপর ক্লিক করে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করলে আপনার PLP ফাইলটা পিক্সেল ল্যাব অ্যাপসের ভিতরে খুব সুন্দরভাবে ইজিলি ওপেন হয়ে যাবে, যেমনটা আমার ফোনের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে পরিবর্তন করার জন্য আপনার নাম এবং ছবিটা পরিবর্তন করতে হবে, খুব ইজিলি এটা পরিবর্তন করে নিতে পারবেন। প্রথমে আমি আপনাদের ছবিটা পরিবর্তন করে দেখাবো, পরবর্তীতে নাম কিভাবে পরিবর্তন করবেন সেটা আমি দেখিয়ে দেবো। ছবি পরিবর্তন করার জন্য প্লাস অপশন থেকে ফ্রম গ্যালারি থেকে আপনি যার ছবি নিচে দিতে চান তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি আপনাকে নিয়ে আসতে হবে। কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয় যদি না জেনে থাকেন এই বিষয়ে ভিডিও তৈরি করেছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন। তো আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ফটো আগে থেকে আসে, আমি এখান থেকে একটা ফটো ইম্পোর্ট করলাম। যদি ছবির সাইজ চেঞ্জ করতে চান তাহলে এইভাবে সাইডটা চেঞ্জ করে নিতে পারেন। চেঞ্জ করার পরে আপনি এখান থেকে সাইজটা ছোট বড় করতে পারবেন, করে এখানে আপনি সুন্দরভাবে ছবিটা বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা লেয়ার অপশন আছে, এই লেয়ার অপশনে ক্লিক করে আপনি এই যে এই লেয়ারের আটটা ডট আছে, আটটা ডটের উপর চেপে ধরে রাখবেন এবং স্ক্রল ডাউন করে এভাবে নিচের দিকে নিয়ে যাবেন। নিচের দিকে নিয়ে যাবেন, আগের ছবিটা যেখানে আছে ঠিক সেখানে নিয়ে যাবেন এবং আগের ছবিটা ডিলিট করে দিবেন। তাহলে দেখবেন কি আগের ছবি জায়গায় এটা সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে। এভাবে ঠিক সমস্ত ছবি আপনি পরিবর্তন করে নিতে পারবেন। এবং এখানে নিচের নামটা পরিবর্তন করার জন্য আপনি জাস্ট নামের উপর ডাবল ক্লিক করে এটা কেটে দিয়ে আপনি আপনার নাম লিখে নেবেন, পদবের উপর ডাবল ক্লিক করে এটা কেটে দিয়ে আপনার রাজনৈতিক পদবিটা লিখে নিতে পারবেন। এইভাবে আপনি সমস্ত লেখা পরিবর্তন করতে পারবেন, সমস্ত ছবি পরিবর্তন করে নিতে পারবেন। তো এরপরে পরিবর্তন করা হয়ে গেলে জেপিজি আকারে সেভ করার জন্য সেভ অপশনে ক্লিক করে সেভ অ্যাজ ইমেজে যাবেন। তারপর এখান থেকে কাস্টম থেকে আলট্রা করে দেবেন। তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে এটা খুব ইজিলি আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপর এটা সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় রাজনৈতিক পোস্টার হিসেবে শেয়ার করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন আমার ভিডিও থেকে PLP ফাইল কীভাবে সংগ্রহ করবেন এবং কাস্টমাইজ করে আপনি সুন্দর রাজনৈতিক দলের ধানের শীষে ভোট দিন বা এমপি হিসেবে দেখতে চাই এমন একটা পোস্টার তৈরি করুন। বুঝতে পারলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। এমন নিত্য নতুন ভিডিওটা পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো অনেকদিন পর যেহেতু চ্যানেলটা রানিং করলাম, চ্যানেলটা একটু ডাউন আছে, আপনারা একটু শেয়ার করে এবং বন্ধুদের সাথে আবারও জানিয়ে দেবেন চ্যানেলটা রানিং হয়েছে, তাহলে একটু আপনাদের সাপোর্ট পাবো। তো আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।